বন্ধুরা, মুকুস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত নতুন একটি রেসিপিতে। দেখুন, আজকের বাজার থেকে এনেছি একটা গোটা মুরগি কিনে, এরকম বড় বড় করে। এখন এটাকে আমি ছোট ছোট করে কেটে নেব। কেটে নিয়ে এটা দিয়ে এই ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে এটাকে আমি আজকে চিকেন পাকোড়া করে দেখাবো। চলুন আপনারা দেখতে থাকুন। আগে মুরগিটাকে ভালো করে ধুয়ে আমি কেটে নিই। কেটে নিয়ে এটাকে লবণ আর লেবুর রস দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দেবো ফ্রিজের মধ্যে খানিকটা সময়। দেখুন বন্ধুরা, মাংসটাকে কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এরকম সাইজের করেছি। এর থেকে আপনারা ছোটো সাইজেরও করতে পারেন। আর এখানে রেখেছি আমি একটা লেবু কেটে, এই লেবুটার রসটা এর মধ্যে দিয়ে দেবো। এভাবে চেপে এই রসটাকে আমি দেব। আর এর মধ্যে দেব আমি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করব, করে এটা আমি ফ্রিজে রেখে দেব। যতক্ষণ আমার মশলাটা রেডি হবে ততক্ষণ আমি ফ্রিজে এটাকে রেখে দেব, তাহলে এটা ম্যারিনেট হয়ে যাবে। এই রসটাকে এর মধ্যে একটা লেবু দিয়েছি আমি, আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। আর এখানে আমি দিয়ে দেব এরকম 2 চামচ লবণ। লবণটাকে দিয়ে এইভাবে ভালো করে এটাকে মাখতে হবে, ভালো করে করে ভালো করে মেখে এটাকে আমি ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো। এভাবে ঢাকা দিয়ে ভালো করে মাখতে হবে, ওটাকে মেখে ভালো করে এভাবে ঢাকা দিয়ে আমি ফ্রিজে খানিকক্ষণ রেখে দেবো। দেখুন বন্ধুরা, এখানে আমি রেখেছি মশলার মধ্যে এটা হচ্ছে একটা রসুন বেছে কোয়াগুলো রেখেছি, এটার মধ্যে দিয়ে দেবো। এটা গ্রাইন্ডারে আজকের আমি তাড়াতাড়ি এটাকে মশলাটাকে তৈরি করে নেবো, তাই এটার মধ্যে দেবো। আর এখানে রেখেছি আমি দুটো পেঁয়াজ রেখেছি কেটে, এই পেঁয়াজটাকে এর মধ্যে দেব। আর এখানে রেখেছি 5টা 6টা কাঁচা লঙ্কা রেখেছি, অনেকটা মাংস তো তাই 5টা 6টা কাঁচা লঙ্কা। আর এখানে রেখেছি এতটা আদা। এই সবগুলো আমি এই গ্রাইন্ডারের মধ্যে এতে দিয়ে দেবো। দিয়ে দিয়ে সবগুলো একসঙ্গে ভালো করে আমি এটাকে মিহি করে এটাকে আমি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, মাংসটি ম্যারিনেট হয়ে গেছে। এই যে মশলাটা আমি এর মধ্যেই পিষে নিয়েছি, এটাকে এর মধ্যে সব ঢেলে দেবো। এটা ঢেলে দিয়ে এটাকে আমি এর সঙ্গে মিশাবো। আমি এর মধ্যে গোলমরিচ দেয়নি, এই কারণে এখানে গোলমরিচের গুঁড়োটা আমার কাছে আগের থেকে রয়েছে। আর এখানে 3 চামচ জিরে, ধনে আর গোলমরিচের গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব।
মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দুটো ডিম দিয়ে দেব। এখন এর মধ্যে আমি দুটো ডিম ভেঙে দেব। আপনারা মাংসর হিসাব অনুযায়ী দিয়ে নেবেন ডিমটা। দুটো ডিম দিয়ে এটাকে আমি ভালো করে এটাকে মেখে নেব। মেখে নিয়ে এটার মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলেই শুধু খুব ভালো মচমচে হয়, আমার তাই মনে হয়, আমি এইভাবেই করি। আপনারা প্রয়োজনে ওর মধ্যে অনেকে দেখেছি ময়দা দেয়, কিন্তু আমি ওইটা দিই না। এভাবে করে আপনারা খেয়ে দেখবেন একবার কেমন লাগে। এখানে মাংসের হিসাব অনুযায়ী কর্নফ্লাওয়ারটা এখানে দিতে হবে। দিয়ে এটাকে দিয়ে ভালো করে কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে এটা মিশাতে হবে। মিশিয়ে রেখে ওটাতে তেল গরম হয়ে গেলে তারপরে আমি একটা একটা করে ওর মধ্যে এটাকে দিয়ে দেবো। এটা মিশানো হয়ে গেছে। এভাবে আমি এটা এখানে রেখে দিলাম। রেখে দিয়ে কড়াতে তেলটা গরম হয়ে গেলে তারপরে একটা একটা করে দিয়ে ভেজে নেব ভালো করে। দেখুন বন্ধুরা, কড়াতে তেল দিয়েছি, তেলটি গরম হয়ে গেছে। এখানে এর মধ্যে এই মাংস আমি একটা একটা করে ওর মধ্যে দিয়ে দেব। এখানে আগের কিছুটা ভাজি তেল ছিল, এই জন্য তেলের রঙটা লাল হয়েছে। এর মধ্যে একটা একটা করে দিয়ে এগুলোকে আমি ভালো করে ভেজে নেব। বেশি তেল দিলে খুব ভালো হয়, এগুলো ফ্রাই করতে হয় তো, ওই জন্যে খুব ভালো করে ফ্রাইটা হয় ভালো। এইভাবে আমি এটাকে দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এগুলো পুরো লাল হয়ে গেছে। এখন এগুলোকে আমি সব তুলে নেব। তুলে নিয়ে এভাবে সব আমি সবগুলোকে ভেজে নেব। আমি হাড় মতো মাংসটা দিয়েছি কেন, এটা আমার মনের খুব ভালো লাগে খেতে, এই কারণে আমি বোনলেস দেয়নি, বোনও এর মধ্যে আছে, ওটাও বেশ ভালো লাগে খেতে, এই জন্যে দিয়েছি আমি এটা। আপনারা এটা নাও দিতে পারেন।
এইভাবে ফের নতুন করে দেব, আবার দিয়ে সবগুলোকে এইভাবে আমি ভেজে নেব। পকোড়াটি রেডি হয়ে গেছে, ওটাকে নামিয়ে এনেছি, এইভাবে সাজিয়েছি। আপনারা এইরকম বাড়িতে চিকেন পকোড়া তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। আর এরকম রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা।